আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা জানব যারা বিদেশ যাবেন তাদের জন্য কিছু টিপস। আপনি বিদেশ যেতে চাইলে এদেশ থেকে আপনার স্কিল তৈরি করে নিয়ে যাবেন, তাহলে আপনি সফল হবেন। বিদেশ যাওয়ার পূর্বে দেশ থেকে স্কিল তৈরি করে নিয়ে গেলে আপনার বিভিন্ন কাজ করতে সুবিধা হবে, আপনি সহজেই সকল কাজ করতে পারবেন। তো আমি দশটা টিপস এখানে উল্লেখ করব। প্রথমত ড্রাইভিং শিখে যাবেন, লাইসেন্স নিয়ে যাবেন, তাহলে আপনার জন্য সব দিকে সুবিধা হবে। মালিক কোনো গাড়ি চালাতে দিলে চালাতে পারবেন, এক্সট্রা যোগ্যতা হিসেবে আপনার কাউন্ট করবে। এরপরে আপনার দুই নাম্বার কম্পিউটার শিখে যাবেন, প্রয়োজনে যতটুকু পারেন কম্পিউটার শিখে যাবেন, তাহলে আপনার বসের বা অন্যান্য যারা জানে তাদের কাজগুলো সহজে করতে পারবেন এবং বুঝতে পারবেন। এরপরে আপনি বিদেশ গেলে যতটা পারেন আন্তর্জাতিক ভাষা ইংরেজি, ইংরেজিটা শিখে যাবেন, কমিউনিকেশন পর্যন্ত শিখে যাবেন যতটুকু আপনার প্রয়োজন। একজন আর একজনের সাথে কমিউনিকেট করতে যতটুকু লাগে অতটুকু পরিমাণ আপনি শিখে যাবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এরপরে আপনি যে দেশে যাবেন সেই দেশে ভাষা সম্পর্কে ধারণা নিয়ে যাবেন। যেমন সৌদি আরব গেলে সৌদি আরবে আরবি ভাষা কিছু ধারণা নিয়ে যাবেন। যদি আপনি মালয়েশিয়া যান মালয়েশিয়ার ভাষা কিছু ধারণা নিয়ে যাবেন। আর পাঁচ নম্বরে আপনি রান্নার কাজ শিখে যাবেন, আপনি নিজে রান্না করে খেতে হবে বা ওপর রান্না করার, নাহলে আপনাকে বাইরে খাবার খেলে অসুস্থ হয়ে যেতে পারেন। তো রান্না শিখে গেলে আপনার জন্য খুব উপকার। ছয় নম্বর ইলেকট্রনিক্স, মোবাইল ডিভাইস ইত্যাদির কাজ জানতে পারলে ভালো। অর্থাৎ আপনি ভালোভাবে আপনার ইলেকট্রনিক্স ডিভাইস এবং মোবাইল ভালোভাবে চালাতে পারলে আপনার জন্য সুবিধা, কমিউনিকেশন করতে পারবেন সহজে, এইগুলো ফাংশনগুলো জেনে যাবেন। এরপরে সাত নম্বর হলো আপনার গুগল থেকে সব ধরনের তথ্য বের করায় পারদর্শী হওয়ার চেষ্টা করুন। আপনার বস বা আপনার মালিক একটা কথা বলল, সেটা আপনি পারতেছেন না, গুগল থেকে কিছু জেনে নিলেন বা জেনে নিয়ে সে কাজটা সম্পন্ন করলেন বা কীভাবে করতে হবে ভালো পথ পেলেন, তখন আপনার জন্য কাজ করতে সহজ হবে। আট নম্বর আপনার কমিউনিকেশন কিভাবে সুন্দর করতে হয় সে ভিডিওগুলো ইউটিউব থেকে শিখে যেতে পারেন বা অন্যের কাছ থেকে নিয়ে শিখে যেতে পারেন, বা বাইরে বাইরের দেশে যারা আছে তাদের কাছ থেকে কমিউনিকেশনের কোনো ভিডিও পাইলে নিতে পারেন। নয় নম্বর নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার কৌশল শিখুন। মানে আপনি অন্যের সামনে কিভাবে যাবেন বা কিভাবে কথা বলবেন এই কথাগুলো এখানে প্র্যাকটিস করে যেতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। বিদেশে গেলে তারা আপনার প্রথম দু একটা কথা বললে তারা বুঝতে পারে কিভাবে আপনি চলবেন বা কি করলে আপনি পারবেন। লাস্ট হলো আপনার পরিশ্রমের মন মানসিকতা নিয়ে যাবেন। মানে আপনি বিদেশে যাচ্ছেন কাজ করতে, তাই সে বস যে কাজই দিক আপনার সকল ধরনের কাজ করার মন মানসিকতা নিয়ে যেতে হবে। আপনার যে কাজই দিক, মানে আপনি বিদেশে যাচ্ছেন, আপনি একজন শ্রমিক হিসাবে মনে করবেন, তাহলে আপনার সুবিধা হবে। সর্বোপরি রিজিকের মালিক আল্লাহ, মহান আল্লাহ তাআলা, তার উপর তাওয়াক্কুল করে সিদ্ধান্ত নেবেন, সফলতা আসবে ইনশাল্লাহ। আপনি ভালো থাকুন, সুন্দরভাবে ভালো একটা অফিস দিয়ে বিদেশ যান। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিতে পরবর্তী ভিডিও নেওয়ার দেখার জন্য। আল্লাহ হাফেজ।